আমি অফিস থেকে বের হওয়ার সময় হঠাৎ একদিনের একটা ঘটনা বলবো আপনাদেরকে। আমি অফিস থেকে বের হয়ে আমি খুব তাড়াতাড়ি মানে দ্রুত বাড়িতে আসার জন্য চিন্তা ভাবনা করলাম। অফিস থেকে বেরিয়ে আমি খুব হন্তদন্ত হয়ে চলে আসি। হঠাৎ করে রাস্তায় আমার পায়ের স্যান্ডেলটা ছিঁড়ে যায়। পায়ের স্যান্ডেলটা ছিঁড়ে গেলে আমি একটা স্যান্ডেল কেনার জন্য দোকানের ভিতরে যাওয়ার চেষ্টা করি। দেখি যে ফুটপাতের যে রিক্সাতে স্যান্ডেল বিক্রি করে তাদের কাছে আমি যাই। আমি একটা ৬০ টাকার একটা স্যান্ডেল কিনি। আমি ১,০০০ টাকার একটা নোট দিই, আমার কাছে খুচরা ছিল না, আমি ১,০০০ টাকার নোট দিই। দোকানদার তার টাকাটা রেখে, আমি তখন মোবাইলে কথা বলছিলাম, দোকানদার তার টাকাটা রেখে আমাকে টাকা ফেরত দেয়। আমি আর টাকাটা হিসাব করে দেখিনি। আমি হিসাব করে না দেখে টাকাটা আমার পকেটে রেখে আমি চলে আসি বাসায়। বাসায় আসার পর আমি যখন আমার শার্টটা খুলে যখন আমি টাকাটা চেক করি, চেক করে দেখতে পাই যে এখানে দুইটা ৫০০ টাকার নোট ছিল আর দুইটা ১০০ টাকার নোট ছিল আর কিছু খুচরা টাকা ছিল। তখন মানে ৫০০ টাকার নোট, একটা ৫০০ টাকার নোটের একটা প্রচলন ছিল, মানে ৫০ টাকার নোটের মতো ৫০০ টাকার নোট ছিল। আমি টাকাটা পেয়ে মনে মনে খুশি হয়েছিলাম। আবার কিছুক্ষণ পরে চিন্তা ভাবনা করে দেখলাম যে হয়তো দোকানদারে এই ৬০ টাকার বিনিময়ে আমাকে এত টাকা দিয়ে দিয়েছে, এই টাকাটা আমার খাওয়া কখনোই উচিত হবে না। আমি এটা চিন্তা ভাবনা করে বাসার থেকে বের হয়ে গেলাম। বাসা থেকে বের হয়ে ওখানে ওনাকে অনেক খোঁজার চেষ্টা করলাম, ওনাকে খুঁজে পেলাম না। আমি আবার বাসার দিকে যখন ব্যাক চলে আসলাম, হঠাৎ করে দেখতে পারলাম যে মোড়ের ভিতরে উনি স্যান্ডেল বিক্রি করছেন, ঠিক আছে। তারপর ওনাকে দেখে আমি আমার কথা ওনাকে বলি যে ভাই, আপনাকে আমি এত টাকা দিয়েছিলাম, আপনি আমাকে এত টাকা খুচরা দিয়েছেন। তখন ওনার টাকাটা আমি ব্যাক করে দিই। ব্যাক করে দিয়ে উনি লোকটা অনেক খুশি হয়ে যায়, মানে আমি বোঝাতে পারবো না যে লোকটা এতটা খুশি হয়ে গেছিলো। ওনাকে ব্যাক করে দিয়ে আমি চলে আসি। আমার চাকরির সুবাদে আমি বিভিন্ন জায়গায় প্রায় থেকেছি, বিভিন্ন হোটেলে আমি থেকেছি। আমি রাজশাহীতে এক হোটেলে ছিলাম। রাজশাহীতে হোটেলে থাকা অবস্থায় আমি মানে আমার জরুরি একটা প্রয়োজনে বাসা মানে জরুরি একটা প্রয়োজনে আমার অফিস থেকে ফোন আসে, আমি আবার চলে আসি, ব্যাক করার জন্য চলে আসি, খুব তাড়াতাড়ি দ্রুত চলে আসি। চলে আসলে আমি হঠাৎ করে আমি খেয়াল করি যে আমি গাড়িতে উঠবো এরকম, মানে রিক্সার থেকে নেমে গাড়িতে উঠবো, হঠাৎ করে আমি খেয়াল করি যে আমার পিছনে আমার মানিব্যাগটা আমি নিয়ে আসিনি। আমি দ্রুত আবার রিক্সার থেকে নেমে আবার হোটেলে চলে যাই। হোটেলে গিয়ে আমি আমার হোটেল বয়দেরকে যে মানে প্রশ্ন করি, ওখানকার হোটেল বয়দেরকে প্রশ্ন করি যে আমি এরকম এই রুমের মধ্যে আমি এরকম একটা ব্যাগ রেখে চলে গেছিলাম, মানে আমি এটা খুঁজে পাইনি। আমি ওনাকে বলার পর ওনারা মানে আমাকে ওই রুমে নিয়ে চলে যায়। রুমে গিয়ে আমি দেখি যে কোথাও মানে আমার এই মানি ব্যাগটা নাই। আমি অনেক বিষণ্ণ, আমার মানি ব্যাগ প্রায় 10,000 টাকার মতো ছিল। আমি একদম বিষণ্ণ হয়ে গেলাম। আমি কী করব মানে কোনো কিছুই মানে বুঝতে পারতেছি না। আমি আবার মন ভেঙে আবার মানে মনটা এমনভাবে ভেঙে গেছিলো আমি বোঝাতে পারবো না। আমি তারপরে আবার চলে আসি ওখান থেকে। চলে আসার পর হঠাৎ করে আমাকে পিছন থেকে একটা ছোট ছেলে আমাকে ডাক দেয় যে ভাই এদিকে আসেন। মানে ও হোটেলে কাজ করতো, একটা ছোটো ছেলে, মানে রুমের মধ্যে জিনিসপত্র দিত, ওই ছেলেটাও ছিল। হঠাৎ করে ছেলেটা আমাকে দেখে বলে যে ভাই আপনি কি এখানে একটা কোনো ব্যাগ রেখে গেছেন? আমি বললাম যে হ্যাঁ, আমার তো একটা ব্যাগ হারিয়ে গেছে। ছেলেটা আমাকে ফেরত দিল। মানে ফেরত পাওয়ার পর আমি মানি ব্যাগটা চেক করে দেখি যে যেমন আছিল ঠিক তেমনই রয়েছে। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে কেন আমি এই জিনিসটা ফেরত পেলাম, আল্লাহতালা আমাদেরকে যে এরকমভাবে মানে জিনিসগুলো ব্যাক দেয়। তখন আমি ওই ঘটনার কথা চিন্তা করলাম যে আমি যে ওনাকে মানে ওই স্যান্ডেলের টাকাটা আমি ফেরত দিয়েছিলাম, হয়তো এই জন্য আমি এটা ফেরত পেয়েছি, আমি এটাই চিন্তা করলাম। তাই আল্লাহতালা আমাদেরকে এমনভাবে প্রতিদান দেয়, সবসময় যদি আমরা ভালো থাকার চেষ্টা করি অবশ্যই আল্লাহতালা আমাদেরকে প্রতিদান দিবে। আসসালামু আলাইকুম।